আমি এখানে এলাম, মানে শর্ট ভিডিওটা ওখানে শ্যুট করছিলাম, তো সেজন্য দেখো মানে এটা না আমি এমনি জাস্ট একটা মানে ভাবলাম যে ওখানে।
Hello everyone, welcome back to the new video. আর আজকে আমি রয়েছি আমার বাবার বাড়িতে। তো আজ আমি চলে যাব, তো সেই জন্য ভাবলাম যে একটা ভিডিও করে নিই। তো সকাল থেকে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, মা এই যে বিস্কুট দিয়ে গিয়েছে আর চাটা রয়েছে, তো চা বিস্কুট খাবো। আর তোমাদের দাদা আমাকে ওই দুপুর দিকে নিতে আসবে। এই যে হচ্ছে চা, তো দুপুর দিকে নিতে আসবে। তো ভাবছি যে রেডি রেডি সব কিছু হয়ে যায়, ব্যাগটা কিছুই গোছানো হয়নি, গোছাতে হবে। আর শরীরটা একটু খারাপ লাগছে, মানে চোখে না কি একটা হয়ে গিয়েছে, চোখটা পুরো এখানটা ফুলে গিয়েছিলো, মানে দুদিন ধরে খুব বেশিই ফোলা ছিল, ওই জন্য আমি কোনো ভিডিও করিনি। তো আজকে একটু কমেছে, কিন্তু দেখো এটা থেকে এটা চোখটা একটু ফোলা লাগছে। তো চলে যাব, মন খারাপ লাগছে তার সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করছি না করছি আর কখন যাচ্ছি। চলো এখন আমি আসি। একটা শর্ট ভিডিও শ্যুট করছিলাম, সেজন্য এই সাজুগুজু করেছি, দেখো তো কেমন লাগছে। তোমাদেরকে দেখাবো বলে আমি এখানে এলাম, মানে শর্ট ভিডিওটা ওখানে শ্যুট করছিলাম, তো সেজন্য দেখো। মানে এটা না আমি এমনি জাস্ট একটা মানে ভাবলাম যে ওখানে শ্বশুরবাড়িতে গিয়ে না ছেলেটা বদমাইশি করে আর করে, আর এখানে কি না মা নিয়ে থাকে, তো সেজন্য ভাবলাম যে একটা মেকআপ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তোমার ওই শর্ট ভিডিও কিন্তু করে নিলাম। তো দেখো আজকের লুকটা আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এটা না আমার হচ্ছে ওই পয়লা বৈশাখের জন্য শ্যুট করলাম, গেট রেডি। তো চলো দেখা হচ্ছে আবার পরে। এখন আমি যাব স্নান টান করতে। স্নান টান করার পর ওই রান্না বান্না করবে মা, একটু হেল্প করবো। আর যদি ছেলেটা উঠে যায় তাহলে ছেলেটাকে আমাকে নিয়ে থাকতে হবে, মা রান্না করবে। তো চলো দেখা হচ্ছে পরে। এই যে এরকমভাবে আমি ভিডিও শ্যুট করছি, মানে এখানে ওই যে টেবিলের ওপরে সমস্ত কিছু জামা কাপড় রয়েছে, তার উপর আমি এই যে আমার খাজানা সব কিছু রেখে দিয়েছি। তোমাদেরকে ওই জন্য দেখিয়ে দিলাম যে দেখো আমি কীরকমভাবে এখানে শ্যুট করছি। তো যেহেতু আজকে চলে যাবো সেজন্য ভাবলাম যে একটু chiken করবো, পাতলা করে ঝোল আর ভাত। আর তোমাদের দাদা নিতে আসবে, জিজ্ঞাসা করলাম যে তোমার করবো কি না মা, তো ও বললো যে হ্যাঁ তাহলে chiken এর ঝোল খাবো। তো উনুনেই আমরা সকালবেলায় করে নিই, মারা এখানে উনুনে সকালবেলায় করে, আর গ্যাসে যেহেতু একটা রান্না থাকে রাত্রেবেলায়, সেই জন্য রুটি আর তরকারি গ্যাসেই করে নেয় রাতে। তো এখানে আমি পেঁয়াজগুলো ভাজতে দিয়ে দিয়েছি।
তো এখানে না মানে কি হয়, শিলনোড়াতেই সব কিছু বেটে বুটে রান্না করা হয়। তবে যাই বলো, মিক্সিতে আর শিলনোড়ার কিন্তু দুটোর টেস্ট কিন্তু একদমই আলাদা হয়। মানে শিলনোড়াতে একটু বেশি ভালো লাগে দেখবে খেতে, আর মিক্সিতে সেরকম একটা মানে ভালো লাগে না। আমার তো মোটামুটি শিলনোড়াতে বাটা যেটা হয় সেটাই বেশি ভালো লাগে। তো এখানে আমি আদা রসুন কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ, বাপরে লাল লাল লঙ্কা আর সবুজ লঙ্কা নিয়ে বসে পড়েছি।
আর এই হচ্ছে আজকের chiken. মানে তোমাদের দাদাভাই না বললো যে তুমিই chikenটা রান্না করবে, মানে একটু ভালো করে করতে বলেছে আর কি, তো সেজন্য আমিই করছি। তো দেখে নাও কালারটা কি দারুণ এসেছে, দেখো তো একবার।
কালারটা একবার তোমরা দেখো শুধু, বুঝেছো কেমন করেছি। উনুনে বলো বা তোমার ওই বাটা মশলা দিয়ে chiken বলো, একদমই কিন্তু আলাদা টেস্ট হয়। এখন তো আমাদের মিক্সি টিক্সি হয়ে গেছে, আমার কিন্তু মিক্সিতে করার থেকে না, মানে মিক্সিতে করে বাটার থেকে এই যে শিলনোড়াতে বেটে chiken বলো মাটন বলো, আলাদা রকমের একটা টেস্ট লাগে, মানে খুব ভালো লাগে আর কি। আর পুরো দেখো কালারটা একদমই কিন্তু আলাদা রকমের কালার নিয়ে এসেছে এটাতে, আমার তো বেশ ভালো লাগছে। এখন বাজে বেলা 12টা মতো, আমার chikenটা বসে গেছে। আর আমি এবার যাব তোমার ওই স্নান করতে। আর মা মোটামুটি রান্না সব কিছু করে দিয়েছে, আমি শুধু chikenটা করলাম, কারণ মা বললো যে আমি তো মা আসলে আমার chiken খায়ও না আর করেও না, সেজন্যই বললো যে তুই chikenটা করে নে। তো সেজন্য আমি chikenটা করে নিয়েছি, মানে বসিয়ে দিয়েছি। আর দেখলেই তো chiken একদম পুরো ফুটছে। তো আমি এখন যাব স্নান করতে, স্নান করে এসে তারপর দেখি কি করছি। ও আমার তো ব্যাগ ট্যাগ এখনও কিছুই গোছানো গোছানি কিছুই হয়নি, এবার গুছিয়ে নেবো, স্নান করে আসি, দিয়ে দুটি খেয়ে নেবো, নিয়ে গুছাবো। তোমাদের দাদার আসতে একটুখানি লেট হবে, তো আমি অনেকটাই টাইম পেয়ে যাবো। তো চলো দেখতে থাকো।
আর এখানে তো আমি খেতেও বসে গেছি, দেখো একবার কীরকমভাবে আমি নিয়েছি খাবারটাকে। আর মা যেহেতু বললো যে আমি চলে যাব, সেই জন্য বললো যে তুই একটু তাড়াতাড়ি খেয়ে নে, কারণ দাদাভাই চলে এলে আবার হড়বড়ি হয়ে যায়, সেজন্য আমি খেতেও বসে গেছি। তো চলো আজকের মতো এইটুকুনিই ছিল।